আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আবারও চলে আসলাম। তো গত পর্বে আমরা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের যে lession 4 অর্থাৎ where are you from, এই where are you from এর অর্ধেক কমপ্লিট করেছিলাম। তো আজকে আমরা হচ্ছে বাকি অর্ধেক কমপ্লিট করব। তো বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আমরা হচ্ছে গত পর্বে এই হচ্ছে A2 অর্থাৎ এই A3 পর্যন্ত আমরা হচ্ছে কমপ্লিট করেছিলাম। আজকে আমরা হচ্ছে 4 নম্বর যে গল্পটি অর্থাৎ passage টি বা ডায়লগটি যাই বলো না কেন বা কথোপকথন যেটা বলো, এই 4 নম্বর এখান থেকে আমরা শুরু করব। তো দেখো 4 নম্বর এখানে প্রথমে বলেছে Mamun and Akash are talking about Mamun's cousin Ruma. Mamun এবং আকাশ হচ্ছে তার কাজিন অর্থাৎ চাচাতো বোন সম্পর্কে, রুমা সম্পর্কে কথা বলতেছিল। লিসেন টু, শোনো, অ্যান্ড প্র্যাকটিস, এবং তোমরা কি করো, প্র্যাকটিস করো the conversation in pairs, অর্থাৎ জোড়ায় জোড়ায় আর কি প্র্যাকটিস করার কথা বলা হয়েছে এখানে। তো দেখো এখানে প্রথমে আকাশ বলছে what does your cousin do Mamun, Mamun তোমার চাচাতো বোন কি করে? এরপর মামুন বলছে she is an architect, সে একজন স্থপতি। She mostly designed office and shopping complex, সে প্রধানত অফিস এবং শপিং কমপ্লেক্সের বিল্ডিংগুলো ডিজাইন করে থাকে। এরপর হচ্ছে Akash, what is she doing at the moment, অর্থাৎ এখন সে কি করছে বা বর্তমান সময়ে সে কি করছে। এরপর মামুন বলছে well at the moment she is designing something different, ভালো বর্তমান সময়ে সে হচ্ছে কিছু ভিন্ন ডিজাইন করার চেষ্টা করছে, সামথিং ডিফারেন্ট অর্থাৎ ভিন্ন কিছু ডিফাইন করার চেষ্টা করছে। She is designing a school, সে একটা স্কুলের ডিজাইন করছে, স্কুল বিল্ডিং অর্থাৎ সে একটা স্কুল বিল্ডিং এর ডিজাইন করছে at the outskirts of Dhaka, অর্থাৎ ঢাকার আউটকিটসে একটা স্কুলের ডিজাইন সে করছে বর্তমান সময়। তো এরপর দেখো আরো একটি কথোপকথন, এখানে 5 নম্বরে বলছে Mary and her mother are sitting in the living room, Mary এবং তার মা হচ্ছে লিভিং রুমে বসেছিল। ম্যারি's মাদার রাবেয়া বেগম, ম্যারির মা হচ্ছে Rabeya Begum is watching TV, Mary's মা অর্থাৎ ম্যারির মা রাবেয়া বেগম হচ্ছে টিভি দেখতেছিল। And Mary is reading story book, এবং ম্যারি একটা গল্পের বই পড়তেছিল। Their neighbours a little boy, তাদের প্রতিবেশী একটা ছোট্ট বালক ছিল। He is crying at the top of his voice, অর্থাৎ সে প্রতিবেশী ছোট্ট বালকটি হচ্ছে জোরে জোরে কান্না করতেছিল। তো এরপর দেখো রাবেয়া বলছে I just don't understand, আমি বুঝতে পারতেছি না। The boy is screaming so much, বালকটি হচ্ছে জোরে জোরে কান্না করছে। Maybe he is hungry, হয়তো সে হচ্ছে ক্ষুধার্ত। ম্যারি বলছে I don't think so, আমি এটা মনে করি না। Maybe he is caring for his mother, মনে হয় সে তার মায়ের জন্য কান্না করছে। এরপর রাবেয়া বলছে why, what does she do, তার মা কি করে? ম্যারি বলছে she works part time at the town hall library, say town hall লাইব্রেরিতে পার্ট টাইম চাকরি করে। তো এরপর হচ্ছে তোমার 4 নম্বর বলছে এ ফোরে বলছে হচ্ছে listen to the conversation between Akash and Mamun and between Rabeya এবং ম্যারি এগিন। অর্থাৎ আকাশ এবং মামুনের মধ্যে যে কথোপকথনটি হয়েছে এবং ম্যারি এবং তার মায়ের মধ্যে যে কথোপকথনটি হয়েছে, এটা হচ্ছে আবার শোনো বা আবার দেখো। What different do you find in the question? কোশ্চেনে তুমি কি ধরনের ভিন্নতা খুঁজে পাচ্ছ? What is doing at the moment, বর্তমান সময়ে সে কি করছে? And what does she do, সে কি করে, সে কি করে এবং বর্তমান সময়ে কি করে, এই দুটোর মধ্যে তুমি কি ভিন্নতা খুঁজে পাচ্ছ সেটা লিখতে বলা হয়েছে। তো এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। আমি এখানে বুঝিয়ে দিচ্ছি তোমাদের what does she do. এই what does she do দ্বারা বোঝানো হয়েছে হচ্ছে সে কি করে, অর্থাৎ তার পেশাটা কি, অর্থাৎ কি করে সে তার জীবিকা নির্বাহ করে। এবং what is she doing at the moment বলতে বোঝানো হয়েছে সে বর্তমান সময় কি করছে, অর্থাৎ সে কি খাচ্ছে বা সে কি কাজ করছে বা সে কি ঘুমাচ্ছে বা সে কি টিভি দেখছে, সে কি বই পড়ছে, এই ধরনের কাজকে হচ্ছে বোঝানো হচ্ছে। অর্থাৎ বর্তমান সময় সে কোন কাজটা করছে আর এটা হচ্ছে তার জীবিকার প্রধান কাজ। অর্থাৎ what does she do অর্থ এটা দ্বারা বোঝানো হচ্ছে তার জীবিকা যে নির্বাহ করে সে তার প্রধান কাজটা কি, এটা দ্বারা এটা হচ্ছে এটা বোঝানো হচ্ছে। তো এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা হোমওয়ার্ক করবে। তো এরপর দেখো language focus. Notice that sometimes the answer to where do you come from or where are you from it is the name of the country or belongs to. অর্থাৎ মাঝে মধ্যে অর্থাৎ তোমরা দেখো যে হোয়ার আর অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো অথবা তুমি কোথা থেকে হোয়ার are you from দ্বারা বোঝানো হয়েছে তুমি কোন দেশ থেকে বিলংস করেছো বা কোন দেশ থেকে এসেছো দ্বারা। এ সকল প্রশ্ন দ্বারা বোঝানো হয় হচ্ছে তুমি কোন দেশ থেকে এসেছো, where do you come from অথবা হোয়ার are you from, এই সকল প্রশ্ন দ্বারা বোঝানো হয় হচ্ছে তুমি কোন দেশ থেকে এসো বা এসেছো। বাট কিন্তু when both of the speaker are same from the same country, অর্থাৎ যখন দুজন বক্তাই হচ্ছে একই দেশ থেকে আসে, the question would obviously mean the what part of country one belongs to. অর্থাৎ যখন দুজন ব্যক্তি একই দেশ থেকে আসে তখন এই সকল প্রশ্ন দ্বারা বোঝানো হয় যে তুমি ওই দেশের নির্দিষ্ট একটা জায়গা, অর্থাৎ কোন জায়গা থেকে এসেছো বা কোন জেলা, কোন উপজেলা, এসব জায়গার কথা হচ্ছে বোঝানো হচ্ছে। অর্থাৎ আমি যদি তোমাদেরকে বুঝিয়ে বলি যে where are you come from অথবা হোয়ার are you from, এসব কোশ্চেন বা প্রশ্ন দ্বারা বোঝানো হয় যে তুমি কোন দেশ থেকে এসেছো। কিন্তু যখন তোমরা যে দুজন মিলে কথা বলছো ওই দুজন যদি একই দেশের হও তখন এই সকল প্রশ্ন দ্বারা বোঝানো হয় যে তুমি ওই দেশের কোন নির্দিষ্ট জায়গা থেকে এসেছো, এটা এখানে বলা হয়েছে। এরপর notice the different between what do you do, লক্ষ্য করো এর ভিন্নতার দিকে লক্ষ্য করো, what do you do and what are you doing now, অর্থাৎ তুমি কি করো এবং তুমি এখন কি করো, এই দুটি বাক্যের মধ্যে ভিন্নতা লক্ষ্য করো। What do you do means, what do you do অর্থাৎ তুমি কি করো মানে হচ্ছে the same as তুমি কি করো এর মানে হচ্ছে হোয়াটস your profession, অর্থাৎ তোমার প্রফেশনটা কি। অর্থাৎ what do you do তুমি কি করো দ্বারা বোঝানো হচ্ছে তোমার প্রফেশনটা কি। অন the other hand অন্যদিকে what are you doing তুমি কি করছো রেফার্স, অর্থাৎ তুমি কি করছো এটা দ্বারা বোঝানো হয় what are you doing at the moment, অর্থাৎ বর্তমান সময় তুমি কি করছো, এখানে যা বললাম আর কি। তো এখন হচ্ছে বিতে দেখো কি বলেছে, সরি, একটু ঝামেলা হচ্ছে। ওকে, দেখো এখানে বিতে বলছে look at the picture below, অর্থাৎ নিচের ছবিগুলো লক্ষ্য করো। এখানে চারটা ছবি দেওয়া আছে, তো নিচের ছবিগুলো লক্ষ্য করো। আস্ক অ্যান্ড অ্যান্সার কোশ্চেন, অর্থাৎ প্রশ্ন জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। About what is person profession is, অর্থাৎ ওই সকল মানুষগুলোর পেশা কি, and what he she doing at the moment, অর্থাৎ তারা বর্তমান সময়ে কি করছে, এইসব প্রশ্নগুলোর উত্তর দাও। তো আমি তোমাদেরকে এই একটা উত্তর করে দিচ্ছি, বাকি তিনটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম ছবিতে বলেছে ক্যাপ্টেন হারুন, এর নাম হচ্ছে ক্যাপ্টেন হারুন এবং সে একজন হচ্ছে পাইলট। এরপর হচ্ছে এ হচ্ছে তোমার নাদিয়া সুলতানা, সে একজন স্টুডেন্ট। তারপর হচ্ছে তোমার ইনি হচ্ছে রাশিদ আহমেদ, সে একজন ডক্টর, এবং ইনি হচ্ছে সুমানা চৌধুরী, সে একজন হচ্ছে লয়ার। তো আমি তোমাদেরকে ক্যাপ্টেন হারুন এটার ক্ষেত্রে করে দিচ্ছি, বাকি তিনটা তোমরা নিজেরা করবা। তো এখানে দেখো হোয়াটস his অথবা হার নেম, অর্থাৎ এই যে ক্যাপ্টেন হারুন, এনার নাম কি? এনার নাম হচ্ছে ক্যাপ্টেন হারুন। আর এখানে দেখতে পাচ্ছেন ওনার নাম ক্যাপ্টেন হারুন। তো তুমি এখানে লিখবে, আমি বলে দিচ্ছি, তোমরা উত্তরগুলো লিখে নাও। তো তোমরা এখানে লিখবা his name is Captain Harun, his name is Captain Harun. তো এরপর বি নম্বরে দেখো what does she do, অর্থাৎ সে কি করে, তার পেশাটা কি। তোমরা এখানে লিখবা he is a pilot, সে একজন বিমান চালক। তো এরপর তিন নম্বরে তোমরা লিখবে what is he doing now, সে বর্তমান সময় কি করছে। তো আমরা দেখতে পাচ্ছি সে কেনাকাটা করছে। তোমরা লিখবা he is buying something, সে কিছু কেনাকাটা করছে, বা he is buying cloth, তোমরা যেটা লিখতে পারো লিখবা। তো এরপর চার নম্বরে দেখো at the moment he is, অর্থাৎ এই সময় সে কি করছে, আমরা দেখতে পাচ্ছি সে একটা ক্লথ কিনছে। তোমরা এখানে লিখবা at the moment he is buying a cloth, he is buying a cloth. তো এরপর পাঁচ নম্বরে তো আমরা যদি লক্ষ্য করি, তোমরা এখানে দেখতে পাচ্ছ বলছে he is not fly aeroplane right now, অর্থাৎ সে বর্তমান সময় হচ্ছে প্লেন চালাচ্ছে না, he is not fly aeroplane right now. তো এভাবে আমি যেটা হচ্ছে এই পিকচারটা দিয়ে এগুলো কমপ্লিট করলাম। তো তোমরা হচ্ছে বাকি যে তিনটা পিকচার আছে সেগুলো দিয়ে হচ্ছে এগুলা কমপ্লিট করবে, এবং কমেন্ট বক্সে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।